Truth after midnight চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের এমন এক ঘটনার কথা বলবো যা শুনে গোটা কলকাতা শহর চমকে উঠেছিল। 1994 সালের 20শে ডিসেম্বর, পৌষ মাসের শীতের কনকনে এক ঠান্ডা রাত। আর সেই ঠান্ডা রাতেই কলকাতার বুকে খুন হয়েছেন এক এমএলএ। আর সেই খুনের পর রহস্যের যে জাল তৈরি হয়েছিল তা সমাধান করতে গিয়ে রীতিমতো ঘাম ছুটে গিয়েছিল পুলিশের। আজকের ঘটনা আমাদের নিয়ে যাবে কিভ স্ট্রিটের সেই গভীর রাতে, যে রাতের একটি খুন শুধুমাত্র একটি খুনের ঘটনা ছিল না, ছিল প্রতারণা, পরকীয়া এবং প্রতিশোধের এক গভীর আখ্যান। রাত 1টা বেজে 50 মিনিট, লালবাজার কন্ট্রোল রুম। ঝনঝন করে বেজে উঠল ফোন। ওপার থেকে অফিসার বললেন, দ্রুত ফোর্স পাঠান, কিভ স্ট্রিটে একটা ঝামেলা হয়েছে, ভিড় সামলানো যাচ্ছে না। কন্ট্রোল রুমের শিফট ইনচার্জ বুঝে গেলেন যে আজ রাতের ঘুম আর নেই। তিনি ওয়াকিটকি হাতে নিলেন। প্রায় কয়েক মিনিটের মধ্যেই পুলিশ ফোর্স পৌঁছে গেল এমএলএ হস্টেলের সামনে। কিন্তু সেখানে গিয়ে তারা যা দেখল তাতে সবাই অবাক। প্রায় 300 মানুষের কৌতূহলী ভিড় এমএলএ হস্টেলের সামনে। পুলিশ কোনো মতে তাদের সামলানোর চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই তখনও ভিতরে ঢুকতে পারেনি ফরেন্সিক টিম। পুরো জায়গাটা ভিআইপি এলাকা, চারিদিকে পুলিশের লাল বাতি জ্বলছে, একের পর এক বড় বড় নেতাদের গাড়ি আসছে। আর এই সব কিছুর ফাঁকে সবার নজর এড়িয়ে ভেতরে ঘটে গেছে এক ভয়ঙ্কর ঘটনা। ঘড়ির কাঁটায় তখন প্রায় 3টে বেজে গেছে। পুলিশ কোনো মতে ভিড় সামলে বিধায়ক রমজান আলীর স্ত্রী তালাত সুলতানাকে নিয়ে পার্ক স্ট্রিট থানায় নিয়ে আসে। তখন তিনি নির্বাক। পুলিশ কর্মীরা তাকে অনেক সান্ত্বনা দেওয়ার পর তিনি মুখ খুললেন। TalatSultana বলেন, তারা কলকাতায় এমএলএ হস্টেলে এসেছিলেন চিকিৎসার জন্য। তারা চারতলার 3/10 নম্বর রুমে উঠেছিলেন। ঘটনার দিন রাতে রেণুলিনা সুব্বা নামে একজন প্রাক্তন বিধায়ক তাদের ঘরে থাকতে আসেন এবং তারা তিনজনে একসাথে খাওয়া দাওয়ার পর রাতে ঘুমিয়েও পড়েন। রাত 11টার সময় দরজায় টোকা পড়ার শব্দ হয়। রমজান সাহেব বলেন, হয়তো মতিন এসছে, তাই তিনি দরজাটা খুলে দিতে বলেন। রমজান সাহেবের স্ত্রী দরজা খুলে দেখেন যে করিডোরে কেউ নেই। তিনি সেই কথা রমজান সাহেবকে জানাতে রমজান সাহেব দরজাটা খোলাই রাখতে বলেন। এরপর তিনি বারান্দায় বাসন মাজতে যান এবং এই সময়ে দুজন অচেনা লোক তার মুখ চেপে ধরেন এবং বাকি আরও দুজন তাদের ঘরে ঢুকে পড়েন এবং রমজান সাহেব ও রেণুলিনা সুব্বা দুজনারই হাত পা ও মুখ বেঁধে ফেলে তারা। এরপর তালাত বললেন সবচেয়ে ভয়ঙ্কর কথাটি, একজন তার স্বামীর গলায় তারই একটি হলুদ শাড়ি পেঁচিয়ে ধরল।
আরেকজন তাকে ধাক্কা মারল এবং গালাগালি করল, আর তারা রমজান সাহেবের মানিব্যাগ থেকে টাকাও নিয়ে নিল। তারপর প্রায় আধ ঘন্টা পর তারা চলে গেল। তালাত কোনো মতে নিজের হাত পায়ের বাঁধন খুলে মতিনের ঘরে ফোন করলেন এবং মতিন আর বাকি সবাই যখন এলো, তারা এসে রমজান সাহেবকে মৃত অবস্থায় আবিষ্কার করল। TalatSultana আরও বলেন যে তিনি খুনিদের দেখলে চিনতে পারবেন। পুলিশ সঙ্গে সঙ্গে তালাতের দেওয়া বর্ণনা অনুযায়ী স্কেচ তৈরি করে। এই ঘটনার তদন্তের দায়িত্বভার দেওয়া হয় পুলিশের হোমিসাইড ডিপার্টমেন্টের ইন্সপেক্টর মোহাম্মদ আকরামকে। তিনি তদন্তের শুরুতেই তালাত সুলতানার কথায় বেশ কিছু অসঙ্গতি খুঁজে পান। প্রথম প্রশ্ন, রাত 11টার সময় দরজায় টোকা পড়ার পরে যখন দরজা খুলে কাউকে পাওয়া গেল না, তখন কেন রমজান সাহেব বললেন দরজাটি খোলাই রাখতে? দ্বিতীয় প্রশ্ন, তালাত দাবি করছে যে সেই লোকগুলি তাকে মারধর করেছে, কিন্তু প্রাথমিক চিকিৎসায় তার শরীরে কোনো রকম আঘাত পাওয়া যায়নি। তৃতীয় প্রশ্ন, রাত 11:30টায় খুন হয়েছে, অথচ তালাত মতিনকে ফোন করেছেন রাত 1টার সময়, এতক্ষণ তিনি কি করছিলেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, তালাত বলেছিলেন যে খুনিরা লাইট অফ করে দিয়েছিল, কিন্তু তাহলে অন্ধকারে তিনি তাদের দেখলেন কি করে এবং তাদের বর্ণনাই বা দিলেন কি করে? মোহাম্মদ আকরাম নিশ্চিত হলেন যে কিছু একটা লুকোনো হচ্ছে, তালাত কোনো কারণে মিথ্যে বলছেন, কিন্তু কেন? পুলিশ তালাত সুলতানাকে বিহারের কিষানগঞ্জ থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে, আর জিজ্ঞাসাবাদ শুরুর কিছুক্ষণের মধ্যেই তালাত ভেঙে পড়েন। তিনি বলেন, খুনটা আমি করিনি, খুনটা রবি করেছে। তালাত জানান, রবি রমজান সাহেবের কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ছিল। একসময় রমজান সাহেবের অসুস্থতার সময় রবি এবং তালাতের মধ্যে একটি অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। রমজান সাহেব বিষয়টি জানতে পেরে রবিকে চাকরি থেকে তাড়িয়ে দেন। সেই তখন থেকেই রবির মনে প্রতিশোধের আগুন জ্বলছিল। তালাত 164 ধারায় ম্যাজিস্ট্রেটের কাছে তার গোপন বয়ান দেন আদালতে। তিনি জানান, রবি সেদিন রাতে ঘরে ঢুকে রমজান সাহেবকে খুন করেছে, কিন্তু সেই বয়ানেও অনেক অসঙ্গতি ছিল। তালাতের বয়ান অনুযায়ী পুলিশ নদিয়া থেকে রবি শিকদারকে গ্রেপ্তার করে, কিন্তু রবির বয়ান ছিল সম্পূর্ণ ভিন্ন। রবি পুলিশকে জানায় যে ঘটনার দিন সে নদিয়াতেই ছিল এবং তার কাছে অনেক সাক্ষীও ছিল। রবিকে জিজ্ঞাসাবাদের পর এবং তার সমস্ত কথা শোনার পর পুলিশ নিশ্চিত হয় যে রবি নির্দোষ।
সব প্রমাণ চলে যাওয়ায় পুলিশ আবার শূন্য থেকে শুরু করলো। এই মামলায় নিয়োজিত গোয়েন্দা দল নতুন তিনটি পদ্ধতি অবলম্বন করা শুরু করলো। প্রথমত, এমএলএ হস্টেলের সমস্ত কর্মচারী এবং আবাসিকদের আবার নতুন করে জিজ্ঞাসাবাদ করা। দ্বিতীয়ত, ঘটনাস্থলের 2-3 কিলোমিটারের মধ্যে থাকা সমস্ত পিসিও বুথের কল রেকর্ড চেক করা। তৃতীয়ত, উত্তর দিনাজপুর এবং কিষানগঞ্জ গিয়ে রমজান সাহেবের পারিবারিক এবং রাজনৈতিক জীবন সম্পর্কে তদন্ত করা। তদন্তকারী অফিসার মোহাম্মদ আকরাম প্রতিটি পিসিও বুথের কল রেকর্ড চেক করতে শুরু করলেন। আর এভাবেই চৌরঙ্গির একটি ছোট পিসিও বুথ থেকে বেরিয়ে এলো সেই আসল সূত্র। বুথের মালিক রঞ্জিত দাস বললেন যে TalatSultana প্রায়ই তার বুথে আসতেন এবং ফোন করতেন দিল্লিতে। আকরাম সাহেবের ক্লান্তি নিমেষেই উধাও হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে দিল্লিতে মুম্বাই ট্রেডিং কোম্পানি নামের একটি নম্বরে সঙ্গে সঙ্গে ফোন করলেন, যেটিতে তালাত মাঝে মাঝেই ফোন করতেন। আর সেই কোম্পানির মালিক জানালেন যে তাদের এক কর্মচারী NurulIslam 16 তারিখ থেকে ছুটিতে আছেন, এখনও তিনি ফেরেননি এবং তালাত মাঝে মধ্যেই ফোন করে সেই নুরুল ইসলামের সাথেই কথা বলতেন। নুরুল ইসলামের নাম শুনে আকরাম সাহেব দ্রুত লালবাজারে ফিরে আসেন। তিনি বুঝতে পারেন যে এই নুরুল ইসলামই আসল সন্দেহভাজন। পুলিশের একটি দল দিল্লি রওনা দিল এবং আরেকটি দল শহরের সমস্ত হোটেল এবং ধর্মশালায় খোঁজ নেওয়া শুরু করল। আর এমএলএ হোস্টেলের কাছেই এক হোটেলের রেজিস্টারে পাওয়া গেল নুরুল ইসলামের নাম। সে 19শে ডিসেম্বর সেখানে উঠেছিল এবং 20শে ডিসেম্বর সে সেই হোটেল থেকে চেক আউট করে চলে যায়। পাশাপাশি কিষানগঞ্জে পুলিশের একটি দল অনুসন্ধান চালিয়ে জানতে পারল যে 1989 সাল থেকে 1993 সাল পর্যন্ত NurulIslam রমজান আলীর সহায়ক ছিলেন এবং রমজান আলীর অসুস্থতা এবং চিকিৎসার সময়ই তালাত এবং নুরুল ইসলামের মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। রমজান সেটি পরবর্তীকালে জানতে পারলে তিনি নুরুল ইসলামকে তাড়িয়ে দেন। পুলিশ রমজানের ডায়েরি থেকে একটি পাতা উদ্ধার করে, যেখানে রমজান তার স্ত্রীর পরকীয়া নিয়ে আক্ষেপ করেছিলেন। এর সাথে তালাতের একটি চিঠিও উদ্ধার হয়, যেখানে তালাত নুরুলকে লিখেছিলেন যে আমার জীবন বলতে তো কেবল তুমি। এসব প্রমাণ একত্রিত করার পর পুলিশ নিশ্চিত হয়ে যায় যে আসল ঘটনা কী ছিল। প্রায় এক মাস ধরে পুলিশ নুরুলকে খোঁজার পর অবশেষে পুলিশ রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে নুরুলকে গ্রেপ্তার করে।
পুলিশের তদন্ত অনুযায়ী সেই রাতের ঘটনা ছিল এই রকম। নুরুল কলকাতায় আসে তালাতের সাথে দেখা করার জন্য। তারা ঠিক করে যে রমজান সাহেব ঘুমিয়ে পড়লে নুরুল এমএলএ হস্টেলে আসবে। রাত 11টায় এমএলএ হস্টেলের সেন্ট্রি পরিবর্তন হওয়ার সুযোগে নুরুল হস্টেলে প্রবেশ করে। এদিকে তালাতও দরজা খুলেই রেখেছিল। নুরুল ঘরে প্রবেশ করে এবং নুরুল এবং তালাত নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে, কিন্তু তাদের ফিসফিসানির আওয়াজে রমজান সাহেবের ঘুম ভেঙে যায়। রমজান সাহেব বুঝতে পারলেন যে নুরুল এসেছে। তালাত এবং নুরুল দুজনেই জানতেন যে রমজান প্রভাবশালী ব্যক্তি। এবারে নুরুল যদি পালিয়েও যায়, রমজান সাহেব তাকে কিছুতেই ছেড়ে দেবেন না। এই পরিস্থিতিতে নুরুল রমজানের গলায় ফাঁস দেয় এবং তালাত নিজের নিরাপত্তার জন্য এবং নিজে বাঁচার জন্য স্বামীকে মৃত বলে ঘোষণা করার অভিনয় শুরু করে। আর এভাবেই একজন সাধারণ গৃহবধূ এবং এক সাবেক পিয়ের অবৈধ সম্পর্ক এক বিধায়ক খুনের কারণ হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর আদালত TalatSultana এবং NurulIslam কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। এই মামলার তদন্ত ছিল কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের কাছে এক ঐতিহাসিক চ্যালেঞ্জ। তার কারণ এখানে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল না, ছিল না কোনো পেশাদারি চক্রের কোনো হাত, ছিল শুধু পরকীয়া, প্রতিশোধ এবং তাৎক্ষণিক আবেগের এক সিদ্ধান্ত। গোয়েন্দার কাজ হলো সত্য খুঁজে বের করা, কিন্তু কখনো কখনো সেই সত্য এতটাই জটিল হয় যে তা মানুষের মনকে নাড়িয়ে দেয়। মোহাম্মদ আকরম কি কখনো ভেবেছিলেন যে একজন স্ত্রী তার স্বামীর সাথে এরকম একটি কিছু করতে পারেন? এই উত্তর হয়তো কেউ কখনোই জানতে পারবে না। আজকের গল্প এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আগামী সপ্তাহে আবার আমরা চলে আসব এরকমই একটি রোমহর্ষক সত্য ঘটনা নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ।